আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এখন আছি শ্রীপুর না শ্রীপুর শ্রীপুর লোহাই বাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাটটিতে মোটামুটি এই পরিমাণ গরু উঠছে, মানুষ হাঁটাই খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে নদী। এই নদীর পূর্ব পাশে এই বাজারটি অবস্থিত। এই দেখেন প্রচুর পরিমাণে ষাঁড় বকনা, তারপর আপনার মহিষও রয়েছে। যদি কেউ আসতেছেন বাজারে তাহলে লোহাই বাজার গরুর হাটে চলে আসবেন। খুব সুন্দর সুন্দর বড় বড় সুঠাম দেহের গরু আপনারা কিনে নিতে পারবেন। বাজার বেশি একটা চড়া না, মোটামুটি সস্তায় রয়েছে গরু, আপনারা আসলে নিয়ে যেতে পারবেন।
তিরিশ।